আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআনুল কারিমের সূরা আলে ইমরান, সূরা আনআম, সূরা মারিয়াম ও সূরা আম্বিয়ায় হযরত জাকারিয়া আলাইহিসসালামের আলোচনা স্থান পেয়েছে। সূরা আনামে নবীদের নামের মাঝে তার নাম উল্লেখিত হয়েছে, আর অন্যান্য স্থানে তার সংক্ষিপ্ত আলোচনা স্থান পেয়েছে। হযরত জাকারিয়া আলাইহিসসালামের বংশ। হযরত জাকারিয়া আলাইহিসসালাম হযরত মারিয়াম আলাইহিসসালামের অভিভাবক ছিলেন। তিনি ইয়াহিয়া আলাইহিসসালামের সম্মানিত পিতা এবং হযরত ঈসা আলাইহিসসালামের সমসাময়িক মর্যাদা সম্পন্ন একজন নবী ছিলেন। ইতিহাসবিদদের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিসসালামের পিতার নাম সম্পর্কে মতানৈক্য রয়েছে। এসব অভিমতের কথা হাফেজ ইবনে হাজার আসকালাইন উল্লেখ করেছেন। তিনি বলেন, কারো মতে তার পিতার নাম ছিল উদন, কারো মতে লুদন, আবার কেউ কেউ বরখিয়া বলে অভিমত ব্যক্ত করেছেন। কিন্তু বংশধারার ক্ষেত্রে সকল ইতিহাসবিদ একমত যে তিনি হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। ছোটবেলা থেকে তার পরিপূর্ণ জীবনী বর্ণিত নেই, তবে পবিত্র কোরআন ও হাদিস ও ইতিহাস দ্বারা এতটুকু জানা যায় যে হযরত জাকারিয়া আলাইহিসসালাম বনি ইসরাইলের অতি সম্মানিত একজন পাদ্রী ছিলেন। বনি ইসরাইলের মধ্যে কাহেন অতি সম্মানিত ধর্মীয় একটি পদবী ছিল। বাইতুল মোকাদ্দাসের নানাবিধ ধর্মীয় দায়িত্ব সুচারুরূপে আঞ্জাম দেয়াই ছিল এ পদবীর অধিকারী লোকদের দায়িত্ব। হযরত জাকারিয়া আলাইহিসসালাম সম্মানিত একজন কাহেন ছাড়াও অতি মর্যাদাবান একজন পয়গম্বর ছিলেন। পবিত্র কোরআনুল কারিমে তার নাম নবীদের সাথে এভাবে বর্ণিত হয়েছে। আর জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াস প্রত্যেকেই ছিল সৎকর্মপরায়ণ। সূরা আনাম আয়াত নম্বর ৮৫। হযরত জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী ইউসা ছিলেন অত্যন্ত সতী, সাধ্বী ও ধর্মপরায়ণ। তিনি মারিয়াম আলাইহিসসালামের খালা এবং হযরত দাউদ আলাইহিসসালামের বংশধর ছিলেন। সকল নবী নিজের জীবিকা নিজেই উপার্জন করে জীবনযাপন করতেন। তেমনি হযরত জাকারিয়া আলাইহিসসালাম কাঠমিস্ত্রির কাজ করে জীবিকা উপার্জন করতেন। মুসলিম শরীফ, ইবনে মাজা ও মুসনাদে আহমদ গ্রন্থে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত জাকারিয়া আলাইহিসসালাম কাঠমিস্ত্রির কাজ করতেন। যেভাবে মারিয়াম আলাইহিসসালামের অভিভাবক হলেন। দাউদ আলাইহিসসালামের বংশধরদের মধ্যে ইমরান ইবনে নাসি নামক একজন নেককার ব্যক্তি ছিলেন। তার স্ত্রী হান্না বিনতে ফাকুজু ছিলেন একজন ধর্মভীরু ও মুত্তাকি মহিলা, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। একসময় একটি সন্তানের আশায় কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার একটি সন্তান হলে তাকে আমি তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের খেদমত করার জন্য দিয়ে দেব।
আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে একটি কন্যা সন্তান দান করলেন। তার নাম রাখা হয় মারিয়াম। মান্যত অনুযায়ী মারিয়ামকে বাইতুল মোকাদ্দাসের খেদমতের জন্য পেশ করা হলে সেখানকার কাহেন বা পাদ্রীদের মধ্যে সকলেই আল্লাহর এই পবিত্র আমানত রাখতে একান্ত আগ্রহী হলেন। এক পর্যায়ে ফয়সালা হলো, লটারির জন্য নদীতে কলম নিক্ষেপ করার মাধ্যমে যার নাম আসে সে মারিয়ামের তত্ত্বাবধানের ভার গ্রহণ করবে। পরিশেষে লটারিতে হযরত জাকারিয়া আলাইহিস সালামের নাম আসে। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়া এ কন্যার দায়িত্বভার গ্রহণ করে। সূরা আলে ইমরান আয়াত নম্বর 37। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, আর আপনি তো তাদের কাছে ছিলেন না যখন তারা নিজ নিজ কলম নিক্ষেপ করেছিল। এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য যে কে তত্ত্বাবধান করবে মারিয়ামের, এবং আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা ঝগড়া করেছিল। সূরা আলে ইমরান আয়াত নম্বর 44। মারিয়াম যখন বুদ্ধিমতী হলেন তখন হযরত জাকারিয়া আলাইহিসসালাম তার জন্য মসজিদে আকসায় একটি কক্ষ নির্ধারিত করে দিলেন। সে দিনের বেলায় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকত এবং রাতের বেলা তার খালা অর্থাৎ হযরত জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রীর কাছে চলে যেত। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখনই তার কক্ষে প্রবেশ করতেন, দেখতেন তার নিকট মৌসুম ছাড়া অকালের ফল বিদ্যমান। একদা তিনি আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, মারিয়াম, তোমার নিকট এ ফল কোথা থেকে এলো? মারিয়াম বললেন, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। পবিত্র কোরআনে এ বিষয়ে বলা হয়েছে, যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসত তখনই কিছু খাবার দেখতে পেত। তিনি জিজ্ঞেস করলেন, মারিয়াম, কোথা থেকে এসব তোমার কাছে এলো? সে বলতো, এসব আল্লাহর নিকট থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 37। বৃদ্ধ বয়সে সন্তান লাভ। জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, তাই তিনি মনে মনে ভাবলেন, আমি সন্তান থেকে বঞ্চিত এবং আমার এরকম কোনো ভাইও নেই যে আমার মৃত্যুর পর ইসরায়েলিদেরকে সঠিক পথে পরিচালনার কাজ করবে। যদি আল্লাহ তাআলা আমাকে কোনো নেককার সন্তান দান করতেন, তাহলে আমার চিত্তের এই প্রশান্তিটুকু অর্জিত হতো যে আমার পরেও বনি ইসরায়েলকে সঠিক পথে পরিচালিত করার কাজ বিদ্যমান থাকবে। কিন্তু যেহেতু তার বয়স হয়েছিল ৭৭ বছর এবং তার স্ত্রী ছিল বন্দা, এজন্য তিনি নিরাশ ছিলেন যে এখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যখন তিনি মারিয়ামের নিকট বেমৌসুম ফল দেখলেন, তখন তার অন্তরে এ বিশ্বাস জন্মাল যে, যে মহান সত্তা এভাবে মারিয়ামকে অকালে ফল দান করতে পারেন, তিনি কি আমাকে বৃদ্ধ বয়সে সন্তান দান করতে পারেন না? অতএব আমার নিরাশ হওয়াটা সম্পূর্ণ ভুল। নিঃসন্দেহে যে পবিত্র সত্তা মারিয়ামের উপর দয়া করতে পারেন, তিনি আমার উপরও অনুগ্রহ করতে পারেন। তিনি এই আশায় আল্লাহর কাছে প্রার্থনা করেন।
পবিত্র কোরআনে এসেছে, সে বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্যে মস্তক শুভ্রাজ্জ্বল হয়েছে। হে আমার পালনকর্তা, আপনাকে ডেকে আমি কখনো বিফল মনোরথ হইনি। আমি ভয় করি আমার রব আমার স্বগোত্রকে এবং আমার স্ত্রী বন্দা। কাজেই আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন কর্তব্য পালনকারী দান করুন। সে আমার স্থলাভিষিক্ত হবে এবং স্থলাভিষিক্ত হবে ইয়াকুব বংশের। হে আমার পালনকর্তা, তাকে করুন সন্তোষজনক। সূরা মারিয়াম আয়াত নম্বর 4 থেকে 6। একজন নবীর দোয়া, আর দোয়াও শুধু নিজের জন্য নয়, বরং কওমের হেদায়েতের জন্য। অতএব সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসে ইবাদতে মশগুল ছিলেন, তখন আল্লাহ তাআলার ফেরেশতা তাকে সুসংবাদ দিলেন যে তোমার পুত্র সন্তান জন্মলাভ করবে, তুমি এর নাম রাখবে ইয়াহিয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাম এ সংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তিনি আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, এ শুভ সংবাদ কিভাবে পূর্ণ হবে? ফেরেশতা জবাবে বললেন, আমি এতটুকু বলতে পারি, যেভাবেই হোক এতটুকু সুনিশ্চিত যে তোমার পুত্র হবে, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত অটল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে মালিক, আমাকে এমন কোনো নিশানা দান করুন যাতে বোঝা যায় সুসংবাদ বাস্তবে রূপ লাভ করেছে। আল্লাহ তাআলা বললেন, এর আলামত এই যে যখন তুমি 3 দিন পর্যন্ত কথা বলতে পারবে না এবং শুধু ইশারা দিয়ে মনের কথা প্রকাশ করতে পারবে, তখন ধরে নেবে সুসংবাদ বাস্তবে রূপ লাভ করে ফেলেছে। এই দিনগুলোতে তুমি অধিক পরিমাণে আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল ও স্বপ্রশংস পবিত্রতা বর্ণনা করবে। যখন নির্দিষ্ট সময় এলো, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার জিকিরে অধিক পরিমাণে মনোনিবেশ করলেন এবং তার উম্মতকেও ইঙ্গিতে নির্দেশ দিলেন তারাও যেন আল্লাহ তাআলার স্মরণে লিপ্ত হয়। কারণ হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের জন্ম যেমনিভাবে হযরত জাকারিয়া আলাইহিসসালামের জন্য সুসংবাদ, তেমনিভাবে তার কওমের জন্য পরম আনন্দের বিষয় যে তাদের হেদায়েতের জন্য হযরত জাকারিয়া আলাইহিসসালামের একজন যোগ্য উত্তরসূরি এবং ইলম, প্রজ্ঞা ও নবুয়াতের সঠিক উত্তরাধিকারী পৃথিবীতে আগমন করেছেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের শাহাদাত। ওয়াহাব ইবনে মুনাব্বিহ থেকে একটি বর্ণনা এরূপ রয়েছে যে ইহুদিরা ইয়াহিয়া আলাইহিসসালামকে শহীদ করার পর জাকারিয়া আলাইহিসসালামকে হত্যার জন্য ধাবিত হল। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন তা দেখলেন, তখন তিনি তাদের থেকে পলায়ন করতে উদ্যত হলেন। সামনে একটি গাছ ছিল, তিনি এর ভিতর ঢুকে গেলেন। ইহুদিরাও তার পিছনে পিছনে আসছিল। তারা দেখল হযরত জাকারিয়া আলাইহিসসালাম এই গাছের মাঝে আশ্রয় গ্রহণ করেছেন। তখন তারা করাত দিয়ে গাছ চিরতে লাগল। করাত যখন হযরত জাকারিয়া আলাইহিসসালামের মাথা পর্যন্ত পৌঁছে যায়, তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জাকারিয়া আলাইহিসসালামকে বললেন, তুমি যদি উহ আহ শব্দ করো তবে আমি সারা পৃথিবী ওলট পালট করে দেব, আর যদি ধৈর্য ধারণ করো তাহলে আমিও তাদেরকে তৎক্ষণাৎ শাস্তি দেব না।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম ধৈর্য ধারণ করলেন, এমনকি উহ শব্দও করেননি। ইহুদিরা বৃক্ষকে দু টুকরো করল, সাথে সাথে তাকেও দু টুকরো করে ফেলল।